Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেকেই কবুতর গরমে নিয়ে খুব সমস্যায় আছেন। কবুতর গরমে বাচ্চা ফুটতেছে না, ডিমে সমস্যা, কবুতর অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন। তো তারই একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা বিশেষ করে গরমের দিনে কবুতর প্রচুর পরিমাণে আপনার ঠান্ডা লেগে যায়, গরম লেগে, তারপরে হচ্ছে হিট স্ট্রোক করে, এজন্য গরমে খুবই অসুবিধা হয়। তো আপনারা এর জন্য অপসনিন কোম্পানি হাইড্রোসেল এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ওষুধটা খুবই দরকারি। দেহে ইলেকট্রোলাইটের ভারসাম্য সুনিশ্চিত করতে, ডায়রিয়া এবং পানি শূন্যতায় তাপ সকল নিয়ন্ত্রণে, পরিবহনের আগে ও পরে দেহে পানি গ্রহণ বৃদ্ধিতে এগুলো অনেক কাজ করে। গরমে মানে আপনার হিট স্ট্রোক থেকে এক কথা খুব দূরে রাখবে। আপনারা এটা ব্যবহার করতে পারেন। অপসনিন কোম্পানির দামও বেশি না, একশো পঁচাত্তর টাকা। অনেক নর্মাল কোম্পানির ওষুধ আছে, আপনারা এগুলো ব্যবহার করবেন না। নর্মালটা ভালো ওষুধ কিনলে ভালো ফল পাবেন। মাশাআল্লাহ, আপনারা পিছনে দেখবেন আমার কবুতরগুলো একদম সুস্থ সবল, একটা কবুতরও অসুস্থ নয়। আমার কবুতরগুলো সবই সুস্থ সবল, একদম ফিট, খুব সুন্দর ভালো খাবার খায়। এই ওষুধটা আপনারা সবাই ব্যবহার করতে পারেন, খুবই ভালো, আপনাদের উপকারে আসবে, খুবই কাজে লাগবে। তারপরে আবার অনেকের এই গরমে বিশেষ করে কবুতরের ডিম বাচ্চা জমে না, ডিম ফোটে না, তারপরে প্যারালাইসিস হয়, এই সমস্যা প্রায়টা খামারেই আছে। আর এটা যদি হয় আপনারা এই হ্যামোকো পিএস ওষুধটা ব্যবহার করতে পারেন। যেমন আমারই একটা বাচ্চা আছে, এটার পায়ে সমস্যা, মানে ক্যালসিয়ামের অভাব, হয়তো ভাইরাসের আক্রমণ, এর জন্য এই ওষুধটা ব্যবহার করব, হ্যামোকো পিএস। এটা খুবই দরকারি, আগেও একবার ব্যবহার করেছিলাম, অনেক উপকার পেয়েছি। তা ভাইরাস থেকে একদম ই করবে। আর এই ওষুধটা খুবই বাজে গন্ধওয়ালা একটা ওষুধ, এটা কিন্তু খেতে চাইবে না। আপনারা সবাই সিরিঞ্জ দিয়ে তারপরে খাওয়াবেন, এটা এমনিতে খেতে চাইবে না। তো সবাই এই ওষুধটা ট্রাই করতে পারেন, খুবই উপকার আসবে। আর গরমে বিশেষ করে হাইড্রোসেল এই ওষুধটা আপনারা খাওয়াবেনই। আর হচ্ছে বেশি করে মানুষের খাবার খাওয়ানো, এই গরমে কবুতর সুস্থ রাখতে হলে এটাই খাওয়াবেন, খুবই ভালো হবে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।